বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব বেশি ভালো আছো। আমিও ভালো আছি। তাই তোমাদের জন্য নিয়ে আসলাম আমি নতুন আরেকটি গল্প। আশা করি তোমাদের কাছে গল্পটি খুব ভালো লাগবে। তাই আর দেরি না করে চলো গল্পটি শুরু করা যাক। বন্ধুরা, আমার নাম উর্মি। আমি বর্তমানে ঢাকার একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে অনার্স ফাইনাল ইয়ারে পড়ছি। আমার বয়স 24 বছর এবং আমার একটি ছোট ভাই আছে যার নাম অর্ণব। সে ঢাকার একটি স্বনামধন্য কলেজে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছে। ওর বয়স 19 বছর এবং আমাদের বাবা মা ব্যবসায়িক কাজে বেশিরভাগ সময় বাসার বাইরে থাকেন, যার কারণে আমি এবং আমার ছোট ভাই বেশিরভাগ সময় বাসায় একা থাকি। তো এরকম একদিনের একটা গল্প। সেটা হচ্ছে, আমার ভাই দেখছি যে আমি ভার্সিটি থেকে চলে আসছি, ও কলেজ থেকে চলে আসছে বিকালবেলা। আমি দেখছি যে ও কম্পিউটারে কি যেন দেখছে। আমি বললাম, কিরে তুই কি দেখছিস? ও টালবাহানা করে কেটে দিল। তখন আমি বললাম, আচ্ছা। তখন আমি বুঝতে পারলাম যে আচ্ছা, ও ঠিক আছে, ও কি দেখছে। তারপর আমি কিছু বললাম না। আমি আমার রুমে চলে আসি, ফোনে টিভি দেখি। আমার তখন আরেকটা বর্তমানে একটি প্রেমিক ছিল, বয়ফ্রেন্ড। ওর সাথে আমি কথা বলি নর্মালি। তো রাতের বেলা যখন দুজনে ভাত খেতে বসি, তখন ওকে আমি বললাম, তুই এগুলো যে দেখছিস এগুলো তো ভালো না, এগুলো দেখা তো ঠিক না, মাত্র তোর বয়স অল্প, এগুলো দেখে এখন তোর জীবনটা নষ্ট করিস না। ও আমাকে বলল, আপু তুই ভুল বুঝছিস, আমি কিছু দেখি নাই, ওটা হচ্ছে ইউটিউবের থেকে একটা অ্যাড চলে আসে। আমি বললাম, যেটাই হোক ভালো, তবে আমি তোকে বলে রাখলাম এগুলো কখনো কিছু দেখিস না, এগুলো ভালো না, এগুলো চরিত্র নষ্ট করে দেয় এবং এগুলো দিন মাসে খারাপ পথে নিয়ে যায়। তারপর দেখি ওর মুখটা একটু মলিন হয়ে গেছে, মানে ও মন খারাপ করছে। তখন আমি ওকে বললাম, মন খারাপ করিস না, তো বড় বোন আমি না শিখে তোকে শিখাব। পরে ও বলল, আপু আমার তো এখন একটা প্রেমিকা আছে, তুমি খুব সম্ভবত জানো তো আমি এসব ব্যাপারে কখনো কোনো রকম আইডিয়া আমার নাই, তাই আমি এমনি দেখছিলাম যে কিভাবে কি। তখন আমি ওকে বললাম, পরের কোনো আইডিয়া নাই, আমাকে জিজ্ঞাসা করতে কিভাবে কি, আমি তোকে বলতে দিতাম। ও খুব অবাক হয়ে আমাকে বলল, তোমাকে আমি জিজ্ঞাসা করব কিভাবে, এটা তো লজ্জার বিষয়, তুমি কিভাবে কি বলবে আমায়, কি মনে করব আমি তো জানি না। তখন আমি ওকে বললাম, জরুরি বকা, এটা তুই মনে কর, আর কি আছে, আমি তোর বর বন্ধুর মতোই, বান্ধবীর মতোই, তুই আমার কাছে জানবি না তো কার কাছে যে বলবি। তখন ও আমাকে বলল, আচ্ছা ঠিক আছে। তখন আমি এখন ওরকম কথা পারি না। দুজনেই হাসি খুশি ভাবে গল্প করতে করতে হতে রাতে খাবার শেষ করে ঘুমায়। পরের দিন আমি আমার মতো ভার্সিটি চলে যাই, ও তার মতো কলেজে চলে যায়। তো সেদিন আর কথা হয় নাই। পরে রাত সেদিন বিকেল বেলা আমি বাসায় চলে আসি এবং ও ভালোবাসায় চলে আসে। রাতের বেলা যখন আমি খেতে বসি, তখন ও আমাকে যে শুনছে, জানো আপু, ও আমাকে বলল যে জানো আপু, আজকে আমি আমার গার্লফ্রেন্ডের সাথে, ও না আমাকে জড়ায় একটা জড়ায় হাত দিছিল। আমি বললাম, ও আচ্ছা, তারপর কি বলস? পরে ও বলল যে বুঝ না কি হয়েছে। আমি বললাম, কি হয়েছে? পরে ও বলল, মেকআউট। পরে বলল, ও আচ্ছা যাক ভালো, কোথায় ফেলি? পরে ও বলল একটি রেস্টুরেন্টের কথা, ওখানে। বলল, আচ্ছা ঠিক আছে যাক ভালো। পরে আমার জিজ্ঞেস করলো, আচ্ছা আপু, কিন্তু একটা প্রশ্ন আমার মনের মধ্যে আছে। আমি বললাম, কি প্রশ্ন বল? পরে ও বলল, আমি যখন ওকে হাক করছি না, তখন আমার গরম হয়েছে। আমি বললাম, এটা স্বাভাবিক, খুব স্বাভাবিক। তখন আমার শরীরটা কেমন জানি করত। আমি ওরে বুঝতে দেইনি, তো ওরে আমি বললাম যে এটা খুব স্বাভাবিক, এটা হয়, পরে আমি কিছু জানি না। আমি পরে বললাম, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দেখ কাজ হয়েছে, রাতের বেলা আমার কাছে আসিস, তুই খাওয়া দাওয়াটা শেষ রেজমা, যা পড়া আছে কমপ্লিট করতে, আমার রুমে থাকবে, আমি তোকে বলতেছি কিভাবে কি। আমিও অনেক কৌতূহলী ছিলাম, অনেকদিন পর নিজে আপন ভাইয়ের সাথে এসব গল্প করব। আপনারা তো বুঝতেই পারতেছেন কি পরিমাণ মজার বিষয়। যাই হোক, রাতের বেলা আমার রুমে আসে। তখন হচ্ছে আমি ওকে বলি যে তুই কি জানতে আসছিস ভাবে কি? ও বলল, হ্যাঁ আপু, তুমি তো বল ফার্স্টে ওর। আমি করলাম কি, আমার ফোনটা নিলাম, ফোনটা নিয়ে দুজনে একটা ওয়েবসাইটে ঢুকলাম, একটা ভিডিও ছেড়ে দিলাম। তখন ও বলল, তুমি এগুলো কি করছো? আমি বললাম যে তুই না জানতে চাইছিল। পরে ও বলল আমার মুখ থেকে। তখন আমি বললাম যে হ্যাঁ, আমি তোকে এক্সপ্লেন কর। তখন ও এক্সপ্লেনেশন শোনার পর আমি ওকে ভিডিও দেখাচ্ছি, আর ওকে আমি এক্সপ্লেন করি কিভাবে কি। ও দেখছি, ও মানে রীতিমতো ও কেমন যেন করছে, আমি ও কেমন যেন করছি। একটা সময় যায় পর আমরা দুজনেই এই ব্যাপারটাতে একটু বেশি দুজন দুজনের প্রতি একটা অন্যরকম দৃষ্টিভঙ্গি তৈরি হয়, যার কারণে আমরা দুজনেই কেউ কারো দিকে নর্মালভাবে, খুব নর্মালভাবে তাকাতে পারছিল না, যেন আমাদের দুজনের মধ্যে হয়ে যায়। তো এটাই আমাদের ভাই বোনের মধ্যে সর্বপ্রথম হয়। কিভাবে হয় যদি আপনারা জানতে চান, সেটা আমি আরেকটা গল্পতে বলবো। তাই যারা শুনতে চান কিভাবে কি হয়েছে, তারা আমাকে কমেন্ট করে জানিয়ে দিন কিভাবে কি হয়েছে জানার জন্য। আমি আপনাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দিব। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। দিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরেকটা কথা হচ্ছে যে যারা আমার প্রতিনিয়ত ভিডিও চাচ্ছেন, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।